এই যে আমার বিআই শিলিগুড়ির থেকে আসছে, এই গাড়িটা নিয়ে আসছে। এই জায়গাটার নাম যেন কি? ও কাঁঠালের শাড়ি, কাঁঠালের শাড়ি একটা রেস্টুরেন্টে চা খাবে বলে।
না, ওই যে দিছি এখানে।
তো এই যে রেস্টুরেন্টটা একটুখানি ভালো করে দেখাই যাক। এই যে রেস্টুরেন্টের একটা সুন্দর উনান, যেখানে ডালের পকোড়া হচ্ছে। আর এই যে দোকান, যার যেটা প্রয়োজন বিস্কুট আছে। আর এটার নাম কি যেন? নলডুরি বিস্কুট। তার সঙ্গে এই যে কাকু আছে, টেস্ট করা শুরু করছে। ডালের পকোড়া কেমন হয়েছে?
হ্যাঁ,
আপনার যেটা কি লাগবে?
আমার জন্য একটু লিকার চা হচ্ছে।
আচ্ছা আচ্ছা। আর এই যে দেখুন সবাই আছে।
আর 20 টাকা বসে পড়ছে।
এই যে নির্মল দা যেখানে যায় শুধু লটারি কাটে। মানে এই দোকানটা কিন্তু ছোট না, এখানে সব কিছুই আছে, লটারির থেকে শুরু করে আর কি কি দরকার।
আমার তো টাকা পয়সার অভাব।
যাক, বেশ ভালো, সবার জন্য আলাদা আলাদা বসার জায়গা, বাঁশের তৈরি বেঞ্চ, আর হাই বেঞ্চটাও সেরকমই আর কি, বাঁশের খুঁটি একটা তক্তা। ওই যে পাখিটাও যেন আসছে, ওকে কি লাগবে? ওই এই বস বস বস,
মাঝে মাঝে ভিজিট করতে আসে।
ও ভিজিট করতে আসে না?
আমাদের এখানকার গ্রামের লোকরা এমন ভালো চায়, এমন কিছু তৈরি করি যাতে মানুষের কোনো ক্ষতি না হয়।
আচ্ছা
চাংড়ার করলে আপনার বাত ব্যথা হবে না।
আচ্ছা আচ্ছা,
চাংড়াতে যেমন শুলে বাত ব্যথা হয় না, কোনো ইনফেকশন থাকবে না।
বাহ।
আমাদেরগুলো এই জন্যই ভালো।
কিন্তু একটু লাইটের অবস্থাটা ভালো নাই,
না, সূর্যের আলো যেটুকু পায় এটুকু দিয়ে আমরা চালাই।
আমরা প্রাকৃতিক আলো দিয়েই চলে। যাক,
আর দোকানের মনের আলোটা সবচেয়ে বেশি।
হ্যাঁ হ্যাঁ।
সব খায়।
তাহলে দোকানদার কি আপনি?
হ্যাঁ,
এই দোকান কতদিন থেকে করছেন?
6 বছর থেকে।
6 বছর। যাক, দোকানের লাভ কেমন হচ্ছে?
ভালো, যেমন বিক্রি তেমন।
তাই না? যাক, দোকান ভালোই চলছে।
কয়টা রে? একটা তুই খাবি?
তো কিছু বলবেন
না না, কি বলবো আর।
দোকানটার সম্পর্কে একটু বলেন, যে এই দোকানে আসবেন আমাদের কাঁঠালের শাড়ি, জিগার শাড়ি, এখানে দোকান, এখানে আমাদের দাঁড়া, হ্যাঁ ভালো করে দাঁড়ায় বলেন, এদিকে আসেন, এদিকে।
আসেন চা খান। পারবো না আমি।
হ্যাঁ, যেখানে আসবেন এখানে গরম গরম চা দেওয়া হয়।
না,
সব দুধের চা তৈরি হয় এখানে।
হ্যাঁ দাঁড়াও, এদিকে আসেন।
ওই দাদাকে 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 বলো, দাদাকে বলো, দাদাকে বলেন তো, আমি বলবো না।
ও কাকি, আরে আপনি বলেন বলেন বলেন। এই যে লজ্জা পাচ্ছে, লজ্জার কি আছে? এই যে লাইটটা জ্বলছে, না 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 না, চা হচ্ছে নাকি?
চা হচ্ছে।
আচ্ছা, তো দেখি এই যে কি বলে, একটু বলেন কি আপনি এই দোকানের সম্পর্কে কিছু বলতে চাইলে।
কি বলবো, আসেন দোকানে আসেন, চা খান, কি আসলে পরে বেচা কিনা হবে আর কি।
আপনার হাসিটাও তো দারুণ।